আজ ছাদে এসেছি অনেক দিন পর, এসে তো আমি একদমই অবাক, এত সুন্দর পুঁই শাক হয়েছে আর সবগুলোর ভিতরে ফুল ধরেছে। এই সময়ের গাছে নাকি ফুল ধরে। আর এই যে প্রত্যেকটা গাছে একদম ফুল সহ কচি কচি পাতা হয়ে আছে। আমি তো দেখে অনেক আনন্দিত হয়েছি। এই গাছগুলো খেতে কি যে মজা লাগবে যদি শুটকি দিয়ে রান্না হয় বা মাছ দিয়ে, যাই দিয়ে রান্না করি না কেন। আমার শাশুড়ি আম্মা রান্না করতেন মিষ্টি কুমড়া বা বেগুন, আলু এইগুলা দিয়ে একটা সবজি রান্না করতেন, সাথে চিংড়ি হোক মাছ হোক যাই দিয়ে হোক দিয়ে রান্না করলে অনেক মজার হতো। দেখি কিভাবে আজকে রান্না করব। আগে তুলি তো প্রত্যেকটা গাছ থেকে আমি তুলছিলাম, আগার অংশগুলো কেটে নিলাম। এই যে দেখেন এই গাছগুলো হয়েছে, কি যে সুন্দর কচি কচি ফুল আর কচি কচি পাতা। তো এই সবজি বসিয়েছিলাম, সবজিটা রান্না করে ফেললাম। ফুলকপি, গাজর, মূলা আর বিট দিয়ে রান্না করছিলাম, সাথে মুরগিও। মুরগিটা ভুনে সুন্দর করে পানি দিয়ে দিলাম, মুরগিটা হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি শাকগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর জিজ্ঞেস করলাম কে কী দিয়ে খাবে, তো সাহেব বলল ওই যে কুয়াকাটা থেকে চিংড়ি শুটকি কিনে এনেছিলাম, সেই চিংড়ি শুটকি দিয়ে রান্না করো। আর এই তো আমি চিংড়ি শুটকি একদম গরম পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, সুন্দর মতো ধুয়ে এখন এটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। ভেজে এখানে দিয়ে দিব মশলা। মশলায় কিছুই না, শুধু হলুদ আর মরিচ দিব, কারণ শুটকি যদি রান্না করি অন্য কোনো কিছুই না, সামান্য একটু আমি আদা রসুনও দিলাম, যাতে এই যে এটার স্মেলটা মানে ঠিক থাকে আর কি, ভালো থাকে। আর এই যে ছোট ছোট এই যে আলু ময়মনসিংহের থেকে এনেছিল, সেই ছোট ছোট আলু দিয়ে এই শাকটা রান্না করব। আর ওই যে বেগুন, আমজগি বেগুন, সেটাও একটু কুচি করে কেটে দিলাম, দিয়ে এখন এই শাক দিয়ে দিয়েছি। দিয়ে তো সুন্দর। আমি আবার শাকটাকে কি করেছি জানেন, শাকটাকে পানি ফুটিয়েছি, পানি ফুটিয়ে পানি ফেলে দিলাম, দিয়ে তারপর শাকটা রান্না করছি। কারণ আজকাল এই শাকে কিন্তু যাদের কিডনি সমস্যা থাকে তারা কিন্তু সরাসরি খেতে পারে না, এই শাকটা পানি ফুটিয়ে ফেলে দিতে হয়। আমাদের তেমন কোনো সমস্যা নেই, কিন্তু আমি আগেই পানি ফেলে দিলাম, কারণ উচ্চ প্রোটিন সমৃদ্ধ এই শাকটা আমাদের খাওয়া ঠিক হবে না, যেহেতু বয়স হয়েছে। এর জন্য পানি ফুটিয়ে ফেলে দিয়ে আমি রান্না করেছি। আর এই যে দেখেন রান্নার কালারটা আমার এরকম হয়েছে। এখন আমি গরম ভাতের সাথে এটা খাবো। আহ, কি যে দারুণ হয়েছিল এই তরকারিটা, একদম ফাইনাল কিন্তু, একদম মোমে নিয়ে গোলে গোল হয়ে গেছে আর কি, মানে একদম সুন্দর, আর কোনো কিছু নাই, একদম নরম হয়ে গেছে। আর এই যে আমার গরম ভাতে ভেড়ে নিলাম, কারণ কেউ এখন খাবে না, শুধু আমি একাই যেহেতু খাবো। একটা লেবু নিয়ে নিলাম, আর এই যে খাওয়া শুরু করে দিয়েছি। উফ, দুর্দান্ত স্বাদের হয়েছিল এই তরকারিটা। আমি তো আর কোনো কিছুই নিব না, শুধু এটা দিয়েই ভাত খেয়ে ফেলবো আজকে, কারণ এটাতে আর কোনো কিছুর দরকারই নেই যে এত মজার হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।